মাধ্যমিক জীবনবিজ্ঞানের শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে প্রতিটি অধ্যায় থেকে চূড়ান্ত বাছাই করা কিছু সাজেস্টিভ এমসিকিউ নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তাই তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো বলা হচ্ছে, এই এমসিকিউগুলোকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। আশা করি তুমি উপকৃত হবে এই শেষ মুহূর্তে এসে। তোমরা নিশ্চয়ই জানো যে জীবন বিজ্ঞানে মোট পনেরোটি এমসিকিউ আসে, তাই তুমি যদি পনেরোটি এমসিকিউ কমন পেতে চাও অবশ্যই টেক্সট বই খুঁটিয়ে পড়ো। তার পাশাপাশি আমাদের দেওয়া এই এমসিকিউগুলি তুমি প্র্যাকটিস করে যাও শেষ মুহূর্তে, অবশ্যই তুমি উপকৃত হবে। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। প্রথমেই আমরা আসি প্রথম চ্যাপ্টার, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। প্রথম প্রশ্ন, লজ্জাবতীকে স্পর্শ করলে পত্রকের স্ফীত বৃন্ত থেকে জল অন্নকোষে চলে যায় ও রজস্ফীত চাপ কমে পাতা নুইয়ে পড়ে, এটি কি? এটি হচ্ছে সিসমোন্যাস্টিক চলন। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের সারা পরিমা সারা পরিমাপক যন্ত্রটির নাম কি? উত্তর ক্রেস্কোগ্রাফ। পরবর্তী প্রশ্ন, বনচাঁড়ালের পার্শ্বপাত্রে যে চলন দেখা যায় সেটি কি? সেটি হচ্ছে প্রকরণ। টিউলিপ ফুল ও তেঁতুল পাতার উন্মোচন হলো কি? ফটোন্যাস্টিক চলন। দিনের বেলায় পদ্ম, সূর্যমুখী ও রাতের বেলা সন্ধ্যামালতী জুঁই ফুলের উন্মোচন হলো কি? ফটোন্যাস্টিক চলন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো কিন্তু। নেক্সট, পতঙ্গভুক উদ্ভিদ যেমন সূর্য শিশির এর পতঙ্গের দিক দিকে চলন হলো কি? এটি হচ্ছে কেমোন্যাস্টিক চলন। এই এমসিকিউগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং একেবারে বাছাই করা চূড়ান্ত এমসিকিউগুলোই কিন্তু আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটিতে থাকছে। নেক্সট কি, অভিকর্ষের গতিপথ অনুসারে নিয়ন্ত্রিত উদ্ভিদের অঙ্গে চলনকে বলা হয় কি? চলনকে বলা হয় জিওট্রপিক চলন। জিওট্রপিক চলন। উদ্ভিদের অগ্রস্থ প্রকটতে প্রকটতার জন্য দায়ী ও ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটি হলো কি? উত্তর অক্সিন। মুকুল ও বীজের সুপ্ত অবস্থা ভঙ্গকারী হরমোনটি কি? উত্তর জিব্বারেলিন। পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্যকারী হরমোনটির নাম কি? উত্তর জিব্বারেলিন। পিউরিন জাতীয় যে ক্ষারীয় হরমোন উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করে সেটি কি? সেটি হচ্ছে সাইটোকাইনিন। শাখা কলম মূল সৃষ্টিতে সাহায্য করে, উত্তর কি? অক্সিন। ফল পাকাতে সাহায্য করে এমন একটি গ্যাসীয় হরমোনের নাম কি? ইথিলিন। ডাবের জল, ভুট্টা, গমের শস্যের যে উদ্ভিদ হরমোনটি পাওয়া যায় সেটি কি? সেটি হলো সাইটোকাইনিন। নেক্সট কোশ্চেন, নিচের কোন গ্রন্থিটি একটি মিশ্র গ্রন্থি? উত্তর অগ্নাশয়। ইনসুলিন হরমোন ক্ষরিত হয় কি? বিটা কোষ থেকে। নিচের কোনটি লোকাল হরমোন নয়? উত্তর টিএসএইচ। এই টিএসএইচ এর ফুল ফর্ম কি? Thyroid stimulating hormone. তোমরা এই যে বাকি হরমোনগুলো যেগুলো থাকছে সেগুলো হচ্ছে কি, সেগুলো প্রত্যেকটি হচ্ছে লোকাল হরমোন। নেক্সট কোশ্চেন, মূত্রে জলের পরিমাপ নিয়ন পরিমাণ নিয়ন্ত্রণ করে এডিএইচ বা ভ্যাসোপ্রেসিন। যে হরমোনটি গঠনে যে হরমোনটি গঠনে আয়োডিন প্রয়োজন হয় সেটি কি? সেটি হচ্ছে থাইরক্সিন। Most most important. ব্যাঙাচির ব্যাঙ রূপান্তরে বিএমআর বাড়াতে সাহায্য করে কি? উত্তর থাইরক্সিন।
ক্যালোরিজেনিক হরমোন হলো কি? থাইরক্সিন। রক্তের শর্করার পরিমাণ কমায়? উত্তর ইনসুলিন। অ্যান্টি কিটোজেনিক হরমোন হলো কি? উত্তর ইনসুলিন। নেক্সট কোশ্চেন, জরুরিকালীন বা আপৎকালীন হরমোন বলা হয় কাকে? Adrenaline. Most most important question. Ranvier পর্ব দেখা যায় কি? অ্যাক্সনে, ভীষণ গুরুত্বপূর্ণ। দশম করটি স্নায়ুর নাম ও তার প্রকৃতি হলো কি? উত্তর ভেগাস মিশ্র। দেহের উষ্ণতা নিয়ন্ত্রক মস্তিষ্ক অংশটি কি? উত্তর হাইপোথ্যালামাস। রিলে কেন্দ্র বলা হয়? উত্তর থ্যালামাসকে। মোস্ট ইম্পর্টেন্ট। কে সুষুম্না স্নায়ুর সংখ্যা হচ্ছে একত্রিশ জোড়া। ভিতর থেকে বাইরের দিকে মেনিনজিস পর্দার স্তরগুলি কি? এটা হচ্ছে pia mater, arachnoid mater, dura mater. Most most important. চোখের স্নায়ু স্তর কি? চোখের স্নায়ু স্তর হলো রেটিনা। নেক্সট, অশ্রুতে উপস্থিত উৎসেচক নাম কি? উত্তর লাইসোজোম। দূরের বস্তু দেখার ক্ষেত্রে কি হয়? লেন্স সরু হয়। নেক্সট কোশ্চেন, অ্যামিবয়েড গমন দেখা যায়? উত্তর কার? অ্যামিবায়। নেক্সট, ইউগ্লিনার গমন অঙ্গ কি? ফ্লাজেলা। এই গমন অঙ্গগুলি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। মাছের দিক পরিবর্তনে সাহায্য করে কি? উত্তর হচ্ছে পুচ্ছ পাখনা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে অস্থির সংখ্যা কত? দুইশো ছয়টি। নেক্সট, বল ও সকেট সন্ধি দেখা যায় কোথায়? কাঁধে। কাঁধের সন্ধিতে অবস্থ কাঁধের সন্ধিতে অবস্থিত অস্থি দুটি কি? অস্থি দুটি হলো স্কাপুলা ও হিউমেরাস। নেক্সট, পায়রার ডানায় পায়রার ডানায় রেমিজেস ও র্যাকট্রিসেস পালকের সংখ্যা কয়টি? উত্তর তেইশ জোড়া বারোটি। দ্বিতীয় অধ্যায়, জীবের প্রবাহমানতা। প্রথম প্রশ্ন, কোষ চক্রের সঠিক পর্যায়ক্রম কি? উত্তর G one S G two M. D N এর গুয়ানিনের পরিপূরক ক্ষারটি কি? উত্তর অ্যাডেনিন। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের কোন অংশে থাকে? উত্তর মুখ্য খাঁজ। মাইটোসিস ঘটে কি? উত্তর জনন মাতৃকোষে। ইন্টারফেজের বৈশিষ্ট্য নয় কি? উত্তর নিউক্লিয় আবরণীর অবলুপ্ত হওয়া। ভ্রূণের ভবিষ্যৎ ভবিষ্যতের খাদ্য সঞ্চিত থাকে কোথায়? উত্তর শস্যে। নিষিক্ত ডিম্বক থেকে উৎপন্ন হয় কি? উত্তর হচ্ছে বীজ। বায়ুর সাহায্যে পরাগ সংযোগ ঘটে কোথায়? উত্তর হচ্ছে ধানে। পতঙ্গ পরাগী ফুলের উদাহরণ কি? উত্তর আম। কোন উদ্ভিদ স্বপরাগযোগ কোন উদ্ভিদের স্বপরাগযোগ দেখা যায়? উত্তর শিম। পরাগনালী ডিম্বকে প্রবেশ করার পর তাতে পুংগ্যামেট কত হয়? উত্তর দুইটি। নির্ণীত নিউক্লিয়াসের ক্রোমোজোমের সংখ্যা কত? Three N. অতি দ্রুত হারে সংঘটিত বৃদ্ধির হারের সময়কালকে বলা হয় কি? লগ দশা। প্রাণীবৃদ্ধির গড় তাপমাত্রা হলো পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। উদ্ভিদের বৃদ্ধি মাপা যায়? উত্তর অক্সিনোমিটার আর ইন্ডিকেটর, আনুভূমিক মাইক্রোস্কোপে। উত্তর সবগুলিতেই। নেক্সট, বিভাজন পদ্ধতিতে জনন সম্পন্ন করে? উত্তর প্লাসমোডিয়াম। খণ্ডীভবন পদ্ধতি দেখা যায়? উত্তর স্পাইরোগাইডার।
নেক্সট, কর্ষণের মাধ্যমে ব্যবহৃত উদ্ভিদ হরমোনটি হলো অক্সিন। ফানের জননক্রমে যে দশাটি হ্যাপ্লয়েড সেটি হচ্ছে লিঙ্গধর। ক্যালাসের বৃদ্ধি ঘটিয়ে প্রথমে পাওয়া যায় উত্তর অ্যামব্রয়েড। পরবর্তী তৃতীয় অধ্যায় বংশগতি ও কয়েকটির সাধারণ জিনগত রোগ। প্রথম প্রশ্ন, বংশগতির জনককে? উত্তর মেন্ডেল। বংশগতি হলো জিন, একই জিনের বিভিন্ন রূপগুলি হলো উত্তর অ্যালিল। মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ কত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন? উত্তর সাত জোড়া। নেক্সট, নিচের কোনটি মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? উত্তর পরিপক্ক ফলের আকৃতি খাদযুক্ত। নেক্সট, বিশুদ্ধ বেটে মটর গাছের জেনোটাইপ হলো স্মল টি টি। বিশুদ্ধ সাদা ফুলের মটর গাছের সঙ্গে একটি খাঁটি বেগুনি ফুলের মটর গাছের সংকরায়ন ঘটানো হলো। এফ ওয়ান জনিতে প্রাপ্ত ফুল, উত্তর কী হবে? উত্তর হবে হান্ড্রেড পার্সেন্ট বেগুনি। মেন্ডেলের এক সংকর জনন প্রক্রিয়ায় পরীক্ষায় এফ টু জনিতে প্রাপ্ত জেনোটাইপ হলো one is to two is to one. নিচের কোনটি টেস্ট ক্রস? উত্তর বি নম্বরটা। মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম হলো উত্তর অসম্পূর্ণ প্রকট প্রকটতা। কোন ক্ষেত্রে জেনোটাইপ ও ফেনোটাইপ অনুপাত উভয়ই one is to two is to হয়? উত্তর অসম্পূর্ণ প্রকটতা। কোনটি শুক্রাণুকে সূচিত করে? উত্তর twenty two A plus X divided by Y. Next, Y ক্রোমোজোমে অবস্থিত জিনগুলি হলো উত্তর হেনড্রিক জিন। অটোজোম বাহিত বংশগত রোগ হলো কি? উত্তর থ্যালাসেমিয়া। যে প্রোটিনের অস্বাভাবিকতার ফলে থ্যালাসেমিয়া হয় তা হলো গ্লোবুলিন। নেক্সট, কোন ক্রোমোজোমে বিটা গ্লোবিন জিন অবস্থিত? উত্তর এলিফেন্ট নং। পিতা মাতা উভয়ের থ্যালাসেমিয়ার বাহক হলে সন্তানদের ওই রোগের হওয়ার সম্ভাবনা কত? Twenty five percent. Next question, হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি কি? এক্স ক্রোমোজোমাল এক্স ক্রোমোজোমাল প্রচ্ছন্ন। এ এইচ এফ হলো কি? Factor eight. বর্ণান্ধ মাতার জেনোটাইপটি হলো কি? উত্তর এক্সি এক্সি। ক্রিসকর্স উত্তরাধিকারীর উদাহরণ হলো কি? উত্তর হলো বর্ণান্ধতা এবং হিমোফিলিয়া, অর্থাৎ ক আর গ দুটি। পরবর্তী অধ্যায় চতুর্থ অধ্যায় অভিব্যক্তি অভিযোজন। প্রথম প্রশ্ন, ফিলোজফিক জুওলজি বইটির লেখককে? উত্তর ল্যামার্ক। পাখির ডানা ও পতঙ্গের ডানা কি ধরনের অঙ্গ? উত্তর সমাবৃত্ত অঙ্গ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলি। রাসায়নিক বিবর্তনবাদ কার মতবাদ? উত্তরে চপারিন ও হ্যালডন। সরীসৃপ হৃৎপিণ্ডে মানে কুমির ব্যতীত প্রকোষ্ঠের সংখ্যা কত? হলো অসম্পূর্ণভাবে চারটি। Next, on the origin of species by means of natural selection গ্রন্থটির প্রবর্তককে? উত্তর ডারউইন। মানুষের চোখে নিকটেটিং পর্দা হলো? উত্তর লুপ্তপ্রায় অঙ্গ।
উত্তর লুপ্তপ্রায় অঙ্গ। অভিব্যক্তি অধ্যয়নের একক হলো কি? উত্তর প্রজাতি। ঘোড়ার বিবর্তন প্রথম বর্ণনা করেন কে? উত্তর চার্লস মার্শ। কত সালে করেন শিক্ষার্থীরা? সেভেন্টিন এইটটি নাইন, সতেরোশো উননব্বই সালে চার্লস মার্শ। নেক্সট, ঘোড়ার আদি পূর্বপুরুষ হলো? উত্তর হচ্ছে ইওহিপ্পাস। অঙ্গুরলতার আকর্ষ ও মটরের আকর্ষ কি? উত্তর হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। যোগ্যতমের উদ্বর্তন মতবাদের প্রবক্তা হলেন Lamarck. Next next question, ontogeny repeats phylogeny এই মতবাদটির প্রবক্তককে? এই মতবাদটির প্রবক্তা হলেন উত্তর হচ্ছে হেকেল। নেক্সট, কোন ঘটনাটি বিবর্তনের প্রধান কারণ? উত্তর পরিব্যক্ত। দুই প্রকোষ্ঠযুক্ত এবং শুধুমাত্র অক্সিজেনবিহীন রক্ত পরিবহনকারী হৃৎপিণ্ড বর্তমান রুই মাছে। অতীতে সক্রিয় থাকলেও বর্তমানে নিষ্ক্রিয় অঙ্গে রূপান্তরিত হয়েছে। উত্তর হলো লুপ্তপ্রায় অঙ্গ। ঘোড়ার অগ্রপাত ও বাদুড়ের ডানা কি? উত্তর সমসংস্থান অঙ্গ। আধুনিক ঘোড়া যে সময়কালে সৃষ্টি হয়েছে, আধুনিক ঘোড়া যে সময়কালে সৃষ্টি হয়েছে সেটি কি? সেটি হচ্ছে ইওসিন যুগ। পর্ণকাণ্ড হলো কি? এখানে শিক্ষার্থীরা কোনো উত্তরটি হবে না। পর্ণকাণ্ড কি? পর্ণকাণ্ড হচ্ছে রূপান্তরিত ও কাণ্ড। এখানে যদি রূপান্তরিত পাতার জায়গায় কাণ্ড থাকতো তাহলে সেটা উত্তর হতো। যেহেতু পর্ণকাণ্ড একটি হচ্ছে রূপান্তরিত কাণ্ড, তাই এখানে কোনোটাই নয় উত্তর হবে। নেক্সট কোশ্চেন, যে অভিযোজিত বৈশিষ্ট্য বৈশিষ্ট্য সুন্দরী গাছে দেখা যায় না তা হলো কি? জরায়ুজ অঙ্কুরোদগম। রুই মাছের উদ্দস্থিতিক অঙ্গ হলো কি? উত্তর হলো পটকা। নেক্সট কোশ্চেন, উটের মূত্রে যে উপাদানটি সবচেয়ে বেশি পাওয়া যায় তা হলো কি? ইউরিয়া। নিচের কোনটি জঙ্গল উদ্ভিদ? উত্তর ফণি মনসা। নেক্সট কোশ্চেন, পরিবেশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সামঞ্জস্য রেখে জীবের আকার, শারীরবৃত্তীয় কার্য ক্রিয়াকলাপ বা আচরণ পরিবর্তন হলো অভিযোজন। কোনটি কোন আচরণটি শিম্পাঞ্জি প্রদর্শন করে না? উত্তর কি? ওয়াকটেল নৃত্য। নেক্সট কোশ্চেন, রুই মাছের কোথায় রেড গ্রন্থি থাকে? উত্তর পটকায়। জলজ উদ্ভিদের পদ্মের পাতায় পত্ররন্ধ্র থাকে কোথায়? উত্তর ঊর্ধ্ব থেকে। ওয়াক্কেল ওয়াক্কল নৃত্যটি ওয়াকগল নৃত্যটি কোন ইংরেজি সংখ্যা নয়? উত্তর এইট। নেক্সট, অস্থিযুক্ত পটকায় গ্যাস শোষণ করে নেয় কোন অংশটি? উত্তর মিরাবিল। চক্ষু পল্লব লম্বা লম্বা রোম দ্বারা আবৃত কার? উত্তর উটের। পরজীবী আক্রান্ত হলে ভেষজ উদ্ভিদ গ্রহণ করে কি? শিম্পাঞ্জি। সর্বশেষ অধ্যায় পঞ্চম অধ্যায়, পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। প্রথম প্রশ্ন, বাতাসে নাইট্রোজেন গ্যাসের শতকরা পরিমাণ কত? Seventy eight point zero nine. একটি নাইট্রোজেন স্থিতিকারী ব্যাকটেরিয়া হলো কি? Azotobacter, most most important. মটর গাছের মূলে বসবাসকারী জীবাণুটির নাম কি? উত্তর rhizobium. Question, protein protoplasm nucleic acid গঠনের মুখ্য উপাদান কি? উত্তর নাইট্রোজেন। নাইট্রোজেন সংবন্ধনকারী নাইট্রোজেন সংবন্ধনকারী স্বাধীনজীবী ব্যাকটেরিয়া হলো কি? উত্তর ক্লাস্ট্রিডিয়াম। নাইট্রোজেন সংবন্ধনকারী নীলাভ সবুজ শৈবাল কি? উত্তর অ্যানিবিনা।
নেক্সট, ব্যাসিলাস ব্যাসিলাস মাইকোডিয়াস হলো এক ব্যাসিলাস মাইকোডিয়াস হলো এক প্রকার কি? Ammonifying bacteria. Pseudomonas জীবাণুটি এন টু চক্রের অর্থাৎ নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে যুক্ত? উত্তর ডিনাইট্রিফিকেশন। অ্যাসিড বৃষ্টির জন্য নাইট্রোজেন যৌগ সবকটি ঠিক। ওজোন গহ্বর সৃষ্টিতে দায়ী নাইট্রোজেন ঘটিত যৌগটি কি? উত্তর বি নম্বর। বায়ুমণ্ডলে ওজোন স্তরে উপস্থিত বায়ুমণ্ডল ওজোন স্তরে উপস্থিত কোন স্তরে? স্ট্র্যাটোস্ফিয়ারে। নেক্সট কোশ্চেন, পিএএন এর পুরো নাম কি? Most most important question. P A N পুরো নাম কি? পার অক্সি অ্যাসিটাইল নাইট্রেট। বায়ু দূষণের সঙ্গে সম্পর্কযুক্ত রোগটি কি? উত্তর সবগুলি হবে। পিএএন হলো কি? উত্তর হলো গৌণ দূষক। নেক্সট কোশ্চেন, জলে ফাইটোপ্লাঙ্কটনের দ্রুত পচনের ফলে ইউট্রোফিকেশন ঘটে, এটি কি? এটি অ্যালাগাল বুম। নেক্সট, জলে বিওডি বৃদ্ধি পেলে ডিউ এর মাত্রা কী হয়? ডিউ এর মাত্রা হ্রাস পায়। অ্যামিবিওসিস ও জিওডেসিস হলো এক প্রকার কি? প্রোটোজোয়া ঘটিত রোগ। খাদ্য শৃঙ্খলে দূষণ বৃদ্ধির ঘটনাকে বলা হয় কি? বায়োম্যাগনিফিকেশন। প্রাকৃতিক বৃক্ষ বা প্রাকৃতিক বৃক্ষ হলো কি? জলাভূমি। শ্বাসনালীর জলাভূমি। শ্বাসনালী ও ব্রঙ্কাসের সংকোচনের শ্বাস প্রক্রিয়ায় প্রতিবন্ধকতা সৃষ্টি হলে তাকে কি বলে? তাকে বলা হয় emphysema. Emphysema. Next question, cancer সৃষ্টিকারী জিনকে কি বলা হয়? উত্তর অঙ্কোজিন। বায়োপসি করা হয় কি ক্যান্সার নির্ণয়ের জন্য। পৃথিবীতে অতি বৈচিত্র্যশালী দেশ ও হটস্পটের সংখ্যা কত? যথাক্রমে সতেরো, চৌত্রিশ। হটস্পটের ধারণা প্রবর্তককে হলেন নরম্যান মায়ার্স। ভারতবর্ষে হটস্পটের সংখ্যা কয়টি? উত্তর চারটি। বিশ্ব উষ্ণায়নের কারণে পৃথিবীতে গড় তাপমাত্রা গত শতকে বেড়েছে কত? উত্তর zero point five degree centigrade. বন্যপ্রাণী সংরক্ষণ আইন নাইনটিন সেভেন্টি টু খ্রিস্টাব্দে চালু হয়েছিল। নেক্সট, কোন ইনস্টিটিউট কোনটি ইনস্টিটিউট সংরক্ষণ নয়? উত্তর চিড়িয়াখানা। বাকি সবগুলোই কিন্তু ইনস্টিটিউট সংরক্ষণ। এই চিড়িয়াখানাটা এক্সিটু। ভারতের প্রথম জাতীয় উদ্যান কি? উত্তর হচ্ছে জিম করবেট। নেক্সট, ভারত পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চলটি অবস্থিত কোথায়? উত্তর সুন্দরবনে। সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ কি? উত্তর হলো অতি ব্যবহার। আমাদের দেশে কত খ্রিস্টাব্দে প্রজেক্ট টাইগার শুরু হয়? উত্তর নাইনটিন সেভেন্টি থ্রি খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গের জলদাপাড়া ও অসমের কাজিরাঙ্গায় কোন বন্যপ্রাণী দেখা যায়? উত্তর একশৃঙ্গ গন্ডার। সর্বশেষ প্রশ্ন, রেড ডাটা বুক তৈরি করে আইইউসিএন। মনে রাখবে আইইউসিএন এর ফুল ফর্মটা একটু তুমি জেনে রাখবে। শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে জীবন বিজ্ঞানের জন্য কোন একটি ছবি করলেই কোন একটি ছবি করলেই তুমি পরীক্ষায় কমন পাবে তা নিয়ে অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছে। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আরও নতুন নতুন আকর্ষণীয় টিপস ট্রিক্স ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকো।